যে একজনকে যদি তুমি ডেইলি মাছ খাওয়াও, তার সে যদি তাকে মাছ ধরানো যদি শিক্ষা দিয়ে দাও, তাহলে এটার চেয়ে শতগুণে ভালো হবে ওইটা, তাই নয় কি? সুতরাং আমরা যদি তাদেরকে পুঁজির ব্যবস্থা করে দিতে পারি, আমার টাকা না দিলাম, আমার পকেটের টাকা না দিলাম, কিন্তু আমি তো একটা সংগঠনের মাধ্যমে থেকে তাদের তো আমরা একটা পুঁজির ব্যবস্থা করে দিতে পারছি। হয়তো তারা বলবে বা এলাকাবাসী বলবে যে অমুক আপার মাধ্যমে, অমুক খালার মাধ্যমে, অমুক বোনের মাধ্যমে আমি এই টাকাটা পাইছি, আল্লাহ তুমি তারা ভালো করো। এই দোয়াটা আপনারা পাবেন, আজীবন পাবেন, যেটা অন্য কোনো ইয়েতে পাবেন না। আর আপনি যে কাজ হাত দিয়েছেন, যদি এই কাজ করতে পারেন, ওই এমপি সেমপি আপনাদের সামনে কিচ্ছু না, উপজেলা চেয়ারম্যান আপনাদের সামনে কিছু না। তারা যদি এক সালাম দেয়, আপনাদের 17টা সালাম দিব। এটা বাস্তব। আমি যে কথাগুলো বললাম খুব বেশি একটা সময় লাগবে না, পয়সা থাকলে হয়তো বা 2-4-6 মাস পরে এটা প্রতিফলন ঘটবে, তখন নিজেকে অনুমান করতে পারবেন যে আপনি কোথায় ছিলেন আর আপনার এখন অবস্থানটা কোথায় এসে দাঁড়িয়েছে। এক সময় যারা প্রথম আমরা এই কাজে হাত দিয়েছিলাম, আমাদের অনেক বাধা বিপত্তি ছিল, পুলিশের ভয়ভীতি ছিল, আমাদের বহু কর্মী অ্যারেস্ট হয়েছিল, কিন্তু এখন আর শুনি না। তবে এখন যেটুকু আছে সেটা আমাদের বাঙালি হিসেবে আমাদের মনের কিছু দুর্বলতা, এই দুর্বলতাটুকুই আমাদের আছে, আর কিছু নাই। সুতরাং এই দুর্বলতা আজ থেকে ঝেড়ে ফেলে দিবেন, কোনো দুর্বলতা নাই। আমরা বাঙালি, আমাদের কিছু নেগেটিভ বিষয় থাকে, যেমন একটা গ্লাসে যদি অর্ধেক পানি থাকে, কাউকে যদি বলা হয় এই গ্লাসের অবস্থানটা কি, তখন প্রত্যেকেই বলে থাকে গ্লাসে অর্ধেক খালি আছে। কেন এই কথা বলতে পারে না যে গ্লাসে অর্ধেক পানিতে পূর্ণ আছে? তাকে বলে কেউ? ওই যে নেগেটিভ কথাবার্তা খালি, মানে গ্লাসের অর্ধেক খালি আছে। তাহলে এটা আমাদের জন্মগত একটা স্বভাব। সুতরাং আমরা এই পরিবর্তন ঘটাতে চাই। যা পজিটিভ কথাবার্তা আমরা সেই নিরিখে দেখব এবং সেইভাবে আমরা কথা বলবো। তো যাই হোক, শুধু আমরা না, আমাদের পিছনে কারা কারা আছে জানবেন, বহু বড় বড় লোকজন আছে। আমরা যেটা হাত দিয়েছি, শুধু আমিন সাহেব একা নয়, বাসার সাহেব একা নয়, আমি অ্যাডভোকেট রশিদ একা নই, অন্যান্য বহু সংগঠন আছে। আপনারা জানবেন যে বাইরে যে সমস্ত টাকা পয়সা যাচ্ছে, আমাদের এই যে TIB, Transparency International of Bangladesh, এটার যে প্রধান ডক্টর ইফতেখারুজ্জামান, উনি এক্সিকিউটিভ ডিরেক্টর, উনি বলছেন যে এই পাচার যদি রোধ করা যেত তাহলে বছরে 12 1200 কোটি মার্কিন ডলার, অর্থাৎ 1200 কোটি মার্কিন ডলার টাকা সেভ হতো। তাহলে এই যে 52-53 বছরের যে টাকাগুলো বিদেশে চলে গেছে, এখন হিসাব করে দেখেন কত লক্ষ লক্ষ কোটি কোটি টাকা বিদেশে চলে গেছে। আমরা সেই টাকাটা আনার ব্যবস্থা করব এবং যারা নিরীহ গরিব তাদের মাঝে আমরা এই পুঁজিটা যদি দিতে পারে, তারা আমাদের জন্য আল্লাহর দরবারে নিশ্চয় দোয়া করবে। শুধু তাই নয়, একজন বিখ্যাত অর্থনীতিবিদ ডক্টর এম.কে মুজেরি, নামটা বোধ হয় একটু কঠিন বা আপনারা জানেনও না বা চিনেনও না, ওনারাও কিন্তু আমাদের সাপোর্ট দিছে। উনিও বলছেন যে এই টাকা পাচার যদি রোধ করা না যায় তাহলে এটা স্থায়ী একটা সংস্কৃতিতে রূপ নেবে, মানে ওই একটা গয়রহভাবে চলতে থাকবে যে কিছুই তো হয় না, তাহলে পাঠায়। আপনারা জানেন এই যে সুইস ব্যাংক বলেন, ওইখানে বহু টাকা ছিল। যখন দেখতে পাচ্ছে যে আমরা এটার পেছনে হাত দিয়েছি, তখন ওরাও তো চালাক, ওরাও ওখান থেকে বিভিন্ন দেশে পাঠাইছে, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, তারপরে আপনি দুবাই বলেন, আরব আমিরাত বলেন, সিঙ্গাপুর বলেন, মালয়েশিয়া বলেন, বারমুডা, বিভিন্ন জায়গায় কিন্তু বিভিন্ন ব্যাংকেই করছে। কিন্তু এগুলার খবরও আমাদের আছে। এই যে কিছুদিন আগে পত্রিকায় দেখছেন, যারা পত্রিকা পড়েন নিয়মিত, আপনার এই দুবাইতে আমাদের বাংলাদেশে 354 জন লোক বহু টাকা ওইখানে নিয়ে তারা মার্কেট করছে, বাড়ি করছে, গাড়ি করছে, সেটাও কিন্তু প্রকাশ পেয়ে গেছে। প্রকাশ হইল কিভাবে? ওখানে একটা সংগঠন, সেটা হলো দুবাই আনলক, ওরা একটা প্রকল্প নিয়েছিল, ওরা কিন্তু এটা ফ্লাশ করছে। শুধু তাই নয়, যুক্তরাষ্ট্র ভিত্তিক একটা সংগঠন Centre for the Defence Advanced Studies নামে একটা সংগঠন আছে, ওনারাও কিন্তু এইটা ফাঁস করে দিচ্ছে। তো কাজেই আমাদের তথ্য সংগ্রহ করতে খুব একটা ব্যাগ পেতে হচ্ছে না, আমাদের সাহায্য সহযোগিতা করার জন্য বহুই করছে। এবং এইটা আপনার এই প্রতিরোধ করার জন্য আপনার আরেকটা বড় একটা সংগঠন আছে, ওনারা এই জনগণকে উদ্বুদ্ধকরণের জন্য, অর্থাৎ এইসব টাকা পয়সা যাতে বিদেশে পাচার না করতে পারে, অবৈধভাবে যাতে তারা এগুলা ওইভাবে পাঠাইতে না পারে, এর জন্য জনসচেতনতা বৃদ্ধি করার জন্য তারাও কিন্তু আমাদের মতো মিটিং করে যাচ্ছে। সেই সংগঠনের নাম হলো আপনার Association of Anti Money Laundering Officers of Bankers in Bangladesh, এই নামে একটা সংগঠন আছে। এটার প্রধান হইল জনাব জিয়াউল হাসান মল্লিক। তো যাই হোক, আরও ভালো ভালো লোক আছে। আমাদের যে আর একটা সংগঠন আছে, সেটা হলো পলিসি রিসার্চ ইনস্টিটিউটের এক্সিকিউটিভ ডিরেক্টর ডক্টর জনাব এইচ মনসুর সাহেব, তারপরে ওই যে আগে যেটা কথা বললাম ওটারও আছে আমাদের ওই জনাব মাসুদ বিশ্বাস এবং রফিকুল ইসলাম সাহেব, এরকম নামি দামি লোক, ওনারাও কিন্তু আমাদের এটাকে ওনারা অ্যাপ্রিসিয়েট করে এবং তারাও তাদের নিজ নিজ অ্যাঙ্গেলের থেকে ওই পাচার রোধ করার জন্য বা ওই টাকাটা কীভাবে আনা যায় এটার জন্য কিন্তু তারাও তৎপর। সুতরাং আমাদের এখন আর পিছনে তাকানোর কোনো অবকাশ নাই। আমরা ওই আগের মতো এখন আর সেই পজিশন আমাদের নাই। আমরা কিন্তু আল্লাহর রহমত আপনাদেরকে নিয়েই আমরা বহুদূর কিন্তু সামনে অগ্রসর হয়েছি। যে যাই হোক, আরও যারা এলাকায় আছে তাদেরকেও বলবেন, আমাদের সংখ্যা যত বেশি হবে আপনারাও বেশি বেশি উপকৃত হবেন, আমাদের সংগঠন তত মজবুত হবে ইনশাল্লাহ। আমাদের ডিসেম্বরে, এই যে 24শে ডিসেম্বরের 10 তারিখে যদি আমরা 10টায় আসতে পারি এবং যদি একটা শোডাউন দিতে পারি, তাইলে আমার তো মনে হয় যে এইখানে আকাশ বাতাস প্রকম্পিত হয়ে যাবে এবং বলবে যে কি দেখলাম, অহিংস গণ অভ্যুত্থান, এটা তো কোনদিন শুনিও নাই।
10 10।
আর এরা এত তৎপর, বিশেষ করে মহিলারা, আপনাদের সংখ্যা কিন্তু বেশি। পুরুষ যদি হয় 1 লাখ, মহিলা হবে 9 লাখ, এটা আমার বিশ্বাস।
গাড়ি ঘোড়া চলবে।
হ্যাঁ, পুরুষ যদি 1 লক্ষ হয়, মহিলা হবে 9 লক্ষ। তাহলে এটা কিন্তু আপনাদের অবদান। এক সময় বেগম রোকেয়া লেখাপড়ার চল ছিল না, এই পর্যন্ত সোয়াদ মানে মুড়ার ঘুমটা ছিল, এটা আপনারা হয়তো যারা মুরব্বী তাদের কাছে দেখছেন। সেই সময়ে এই যে উনি কিন্তু এই নারীদের এই শিক্ষার প্রচলন ঘটাইছে এবং ঘরে থেকে বাইর করাইছে যে না, নারীর অধিকার আছে, তারাও মানুষ, শুধু পুরুষই নয়। যে যাই হোক, নারী পুরুষ মিলে যারা আমরা এই কাজে হাত দিয়েছি, নিশ্চয় আল্লাহ এটা সফল কাম করবেন, এই আত্মবিশ্বাস আমাদের আছে। সময় খুব কম, আপনারা ক্লান্ত, বলার আরও অনেক কিছু ছিল।
শেষ।
তো যাই হোক, যদি বেঁচে
বলেন বলেন। আমাদের তো
শেষ করুন।
হ্যাঁ, যদি বেঁচে থাকি পরে আমরা আরও বলবো।
আছে না, মানে শুনলে যেন ভেতরটা শান্তি হয়।
তো ওই যে কথা বলতেছিলাম যে তারা যারা বড় লোক তাদের কম।